পৃথিবীতে যা কিছু সুন্দর সব সুন্দরই যেন এই প্রকৃতির মাঝে মিশে রয়েছে। পাশাপাশি বড় বড় টিলার উপর চা বাগান দেখতে কার না ভালো লাগে, সে এক অপরূপ সৌন্দর্য। এজন্যই জায়গাটির নাম দিয়েছে দার্জিলিং। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শ্রীমঙ্গলের five star hotel Grand Sultan ঘুরে দেখে আমরা এখন চলে যাচ্ছি শ্রীমঙ্গলের দার্জিলিং। দার্জিলিং যেতে হলে এই চাঁদের গাড়িতে নয়তো মাহেন্দ্রায় করে যেতে হবে। চাঁদের গাড়িটাতে করে যেতে চেয়েছিলাম, কিন্তু ওটাতে ভাড়াটা অনেক বেশি আসছিল। এজন্য আমরা চারজন মিলে একটা মাহেন্দ্রা ভাড়া করে নিলাম। গ্র্যান্ড সুলতানের সামনে দার্জিলিং যাওয়ার জন্য এই গাড়িগুলো পাওয়া যায়। আমার বর দামাদামি করে গাড়িটা ভাড়া করে নিল। দার্জিলিং যাওয়ার রাস্তাটা ছিল মাটির রাস্তা, আর রাস্তাটা একটু ছোটও ছিল। দুইটা গাড়ি একসাথে ক্রস করতে গেলে অনেক সমস্যা হবে, এজন্যই আমাদের ফ্যামিলি বাসটা গ্র্যান্ড সুলতানের সামনেই ছিল। সেজন্যই আমরা যার যার মতো গাড়ি ভাড়া করে দার্জিলিং এ যাচ্ছিলাম। হায় হায় হায়, এখানে আবার কি অবস্থা! এখানে রাস্তার অবস্থাটা এত খারাপ ছিল, মনে হচ্ছিল গাড়ি সহ উল্টে পানিতে না পড়ে যায়। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, দুই পাশে চা বাগান, বড় বড় টিলা, দুই পাশে বিভিন্ন প্রজাতির গাছপালা, বড় বড় টিলার উপর আনারস বাগান, সবকিছুই আমার মন কেড়েছিল। আর এমন সুন্দর একটা জায়গায় মাটির কাঁচা রাস্তাটাই সুন্দর ছিল। চতুর্পাশের সৌন্দর্যের সাথে এই মাটির রাস্তাটাই আমার চোখে বেশি ভালো লাগছিল। গাড়িতে যেতে যেতেই তো প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছি, না জানি দার্জিলিংটাও অনেক বেশি সুন্দর হবে। সামনের এই ছাগলগুলো দেখে মনে হলো আশেপাশে কোথাও জনবসতি রয়েছে। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। গাড়ি আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। দার্জিলিং এর গাড়িগুলো এই পর্যন্তই আসে। এই রাস্তাটা অনেক ঢালু, পথটি অনেক বেশি ঢালু হওয়ার কারণে গাড়িগুলো উপরে ওঠে না।
তোমার নাম কি?
সাবিয়াকে বললাম, সাবিয়া তোমার ছাতাটা একটু দাও না। বলে না, দেওয়া যাবে না। আর এই পথ দিয়ে উঠতে অনেক কষ্ট হয়েছে, কারণ আজকে রোদ পড়েছিল বেশি, গরমটাও বেশ পড়ছে। এই কাঠফাটা রোদে ভরা দুপুরবেলায় খুবই কষ্ট হচ্ছিল। সামনে দেখি বসার জায়গা আছে, ওখানে যে একটু বিশ্রাম করব, তারপর ঘুরে ঘুরে দেখবো। এই গরমে এখানে এসে পেয়ে গেছি লেবুর শরবত। এখানে লেবুর শরবতটা দেখে খুব ভালোই লাগছিল, গরমে একটু শান্তি পাওয়া যাবে। কি দাম রে বাবা, দাম শুনেই তো মাথা ঘুরে গেল। তারপরেও দামের দিকে তাকালে তো হবে না, খেতে তো হবেই। এই এক গ্লাস লেবুর শরবত বিশ টাকা। আমাদের টিমের লেবুর শরবতের দাম শুনে সবাই তো বলছিল, দিনে দুপুরে ডাকাতি করতে বসছিস রে বেটা তুই এখানে। আমার আয়ান তো লেবুর শরবত পেয়ে খুবই খুশি। দাম যায় নাই নিক, গরমে একটু শান্তি তো পেলাম। সিলেটে যেখানে ঘুরতে যায় না কেন জিনিসপত্রের দাম একটু বেশি। এখানে ইনি আবার বিভিন্ন রকম আচার নিয়ে বসছে। আমরা এখন ওই দূরে টিলার উপর যাব। আরে দার্জিলিং এর পুরা ভিউটা দেখতে হলে ওই টিলার উপরে যাওয়া লাগবে, নয়তো দার্জিলিং এর পুরা সৌন্দর্য উপভোগ করা যাবে না। আর এই জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা পুরো একটা খোলা মাঠ ছিল। এখানে কয়েকটা কাঁঠাল গাছ ছিল, অনেক কাঁঠাল ধরেছে। আরে দার্জিলিং আসতে আসতে যতগুলো কাঁঠাল গাছ দেখলাম, সব কাঁঠাল গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। চা বাগান থেকে চা পাতা নিয়ে যাওয়ার জন্য এই গাড়িগুলোই ব্যবহার করা হয়। পৃথিবীতে যা কিছু সুন্দর সব সুন্দরই যেন এই প্রকৃতির মাঝে মিশে রয়েছে। পাশাপাশি বড় বড় টিলার উপর চা বাগান দেখতে কার না ভালো লাগে, সে এক অপরূপ সৌন্দর্য। এজন্যই জায়গাটির নাম দিয়েছে দার্জিলিং। এনারাই হচ্ছে এই চা বাগানের চা শ্রমিক। সেই সকাল থেকে এই চা বাগানগুলো থেকে চা পাতা তুলে ক্লান্ত হয়ে বসে পড়েছে দুপুরের খাবার খাওয়ার জন্য। এইরকম বড় বড় টিলা এখানে কিন্তু একটা দুটো নয়,
এখান থেকে যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে
অধিকাংশ টিলাগুলোই ছিল এইরকম বড় বড়। আর পুরোটা জায়গা জুড়েই কিন্তু চা বাগান। মন চাচ্ছিল একটু এদিক ওদিক যেয়ে ঘুরে ঘুরে দেখি। আর আয়ানেরও খুব কষ্ট হচ্ছিল। আয়ানও আবারও লেবুর শরবত খাবে বলে পাগল করে দিচ্ছিল। ছোট মানুষ, এই গরমে যদি আবার বেশি ঠান্ডা পানি খেতে দেওয়া হয় তাহলে তো ঠান্ডা লেগে যাবে। আমরা দিতে চাচ্ছি না বিদায় আয়ান কিন্তু একা একাই চলে যাচ্ছে শরবতওয়ালার কাছে। খুব রাগ হয়ে গেছে, কাউকে লাগবে না তার। ফিরে ফিরে আবার দেখে আব্বু আম্মু তার রাগ ভাঙাতে যায় কিনা। অনেক পটিয়ে তারপর আয়নের আব্বু আয়ানকে নিয়ে আসলো। আমরা একটু সামনে থেকে দেখার চেষ্টা করব। এখানকার ভিউটা কিন্তু অসাধারণ ছিল। এই চা বাগানের পাতাগুলোর রং খুব বেশি ভালো ছিল না। পাতাগুলোর কালারটা যদি সুন্দর থাকতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো। আর এখানকার চা শ্রমিকদের সঙ্গে কথা বলে অনেক কিছুই জানতে পারলাম। তারা যেভাবে কষ্ট করে সে তুলনায় তারা পারিশ্রমিক পায় না। এই মুখগুলো দেখে খুবই মায়া হচ্ছিল। সারাদিন চা পাতা তুলে যে পারিশ্রমিকটা পায় তাতে একজনেরই খাবার চালানো বড় কষ্ট হয়ে যায়, আর সেই টাকা দিয়ে তাদের পুরো ফ্যামিলিটা চালাতে হয়। তাহলে তাদের জীবনটা কতই না কষ্টে চলে। এই আন্টি এক পট চা বানিয়ে আনছে, চা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর সারাদিন এই ঠান্ডা চাটাই খাবে। আর এই সবার কাছে কিন্তু এক পট করে চা রয়েছে।
ভর্তা করবো তো
তো পোকা তো
বাছিয়া বাছিয়া বালাগুলা ভালাগুলো বাছিয়া, যেগুলো পোকা নেই সেগুলো।
না, তোমার তো ভালো পাতা নাই।
হুম, পাতাই নাই দেখো না নি। আলু দিয়ে, আলু, মরিচ, পেঁয়াজ, রসুন,
আলু দিয়ে
কাঁচা,
কাঁচা কাঁচা।
হুম,
সব কাঁচা,
আর এগুলো কি বেটে, এগুলো কি বাটেন?
আলু সিদ্ধ করিয়া, হুম, কাটিয়া,
রোজ
শিলপাটায় বেটে, কেটে শিলপাটায় বেটে তো।
পেঁয়াজ কাটিয়া,
ও, পেঁয়াজ কেটে এবারে চা পাতাগুলো কিভাবে কাটেন?
হ্যাঁ, চা পাতাগুলা বাছিয়া বাছিয়া তো এগুলো কচি কচিগুলো হাতে নিয়ে আর
কুচি কুচি।
হুম, ও হাতে হাতে এরকম ঘষা দেন।
মল ঘষা দিলে, হ্যাঁ, হাতে ঘষা দিলে এগুলো বাড়ি হয়ে যাবে।
ও ও।
কোথা থেকে আইছেন?
এই বৌদির কাছ থেকে শুনলাম তারা চা পাতাগুলো কিভাবে খায়। বৌদির সাথে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম, খুবই ভালো লাগলো। এই মানুষগুলো সবাই খুবই ভালো মনের মানুষ। এখানে দাঁড়িয়ে আন্টি দুটোর সাথে একটু কথা বললাম। এই আন্টি দুটো আমাদেরকে দেখে আমাদের ডাকছিল খাবার খেতে। কত ভালো না এদের মন। এই কাঠফাটা রোদে সারাদিন কষ্ট করে তারপরও আবার খাচ্ছে রুটি। এই আন্টিদের সাথেও কিছুক্ষণ গল্প করলাম। আমাদের টিমের সবাই আবার চলে যাচ্ছে, এজন্য আমাদের ডাকছে। এই চা বাগান থেকে একটু দূরে একটা চায়ের ফ্যাক্টরি রয়েছে, সেখানে একটু যাওয়ার ইচ্ছা আছে। আমরা যে গাড়িতে করে আসছিলাম ড্রাইভারের কাছে শুনছিলাম যে এই ফ্যাক্টরির ভিতরে ঢোকা যায় কিনা, কিন্তু ড্রাইভার বলল এর ভিতরে ঢোকা যায় না, কাউকে ঢুকতে দেয় না। কিভাবে চাটা তৈরি করে সেটা দেখার খুব ইচ্ছা হয়েছিল। আমাদের গাড়িটা এখানেই ছিল। এই যে মানুষগুলো সামনে চলে গেল, আমি যে পিছনে আসি কিনা ফিরেও তাকাচ্ছে না। না না, আমার বরটা তো একটু ফিরে দেখবে নাকি? এই গহীন জঙ্গলের মতো জায়গায় তার বউটা যদি হারিয়ে যায় কোথায় পাবে? মনে বড় কষ্ট নিয়ে গাড়িতে ঠেলে উঠলাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।